দেওয়ার ক্ষেত্রে খুবই প্রিসাইজলি সংক্ষিপ্ত বক্তব্য দিব, আমাদের সময় একেবারেই সংক্ষিপ্ত। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আজকের এই সমন্বয় সভার এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর উত্তর আওতাধীন মিরপুর মডেল থানার যুগ্ম সমন্বয়কারী জনাব মোয়াজ জাহিদুল হক। বক্তব্য নিয়ে আসছেন জনাব মোয়াজ জাহিদুল হক।
এই যে সবাই করতেছে, আপনি না বলছেন কেন? সবাই তো করতেছে, যাবেন না।
ভিডিও নিষেধ করছে তো। ভিডিও করতে নিষেধ করছে।
কোন নিষেধ করছে? তাহলে মিডিয়াটা খুলবেন।
এই জন্য ভিডিও করতে নিষেধ করছে। সেটাই।
এটা মিডিয়া যাচ্ছে, কেউ না কেউ তো লাইভ করবে।
তুলতে পারে।
এই যে ওই দেখেন।
নিষেধ করা হয়েছে, নিষেধ করলে সেটা মানা উচিত।
না, না, সেটা তো বুঝছি। ওই জায়গায় পাশে আমাদের ক্যামেরা রাখা আছে, সব তো চলতেছে।
আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টি এনসিপি মিরপুর মডেল থানার পক্ষ থেকে
গোপনে কথা বলে এডি
আগত কেন্দ্রীয় সদস্যবৃন্দ এবং মহানগরের সকল নেতৃবৃন্দকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সহকর্মী বন্ধুরা, আমরা একটি কথা সবাই জানি, স্বাধীনতা অর্জন করা থেকে স্বাধীনতা রক্ষা করা অনেক বেশি কঠিন। তো আজকে আমাদের এখন 24-এর গণ অভ্যুত্থানের পরে আমরা এখন কি দেখতে পাচ্ছি? আস্তে আস্তে এই গণ অভ্যুত্থানের বিপক্ষে বিভিন্ন নেরেশন তৈরি করে আমাদেরকে দুর্বল করে ফেলা হচ্ছে। তো আমরা আবার আমাদের নিজেদের মধ্যে সাংগঠনিকভাবে বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা উপলব্ধি করছি, তৃণমূল পর্যায় থেকে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত, যেগুলা বিভিন্ন সমন্বয়কারী বিভিন্ন থানার বলে গেল, আমরাও সেগুলো ফাইন্ড আউট করেছি, নতুন করে বলার কিছু নেই, সেগুলো অলরেডি চলে এসেছে বিভিন্ন জনের কথার মধ্যে। তো এই জিনিসগুলো আমাদের অবশ্যই সমাধান করতে হবে। আমাদেরকে এক ভাই বললেন, আমাদের পেছনে তাকাবার কোনো অবকাশ এখন আর নাই। আমরা অভ্যুত্থানে নেমেছিলাম জীবন বাজি রেখে। আমি ব্যক্তিগতভাবে রাতে, প্রতিদিন রাতে নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে দুনিয়া থেকে বিদায় নিয়ে রাজপথে নেমেছিলাম।
ইটারনাল প্রোগ্রাম হচ্ছে।
হ্যাঁ, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে। আমি মারা যেতে পারতাম, আমার আরেক ভাই মারা গিয়েছে, কিন্তু সেই স্পিরিট এখনো ধারণ।